হ্যালো গাইস, ভিডমেট কিভাবে ডাউনলোড করবেন? আপনারা অনেকেই প্লে স্টোরে গেলে ভিডমেট ডাউনলোড করতে পারেন না, হয় না, আসে না ভিডমেট। তো কি করবেন ভিডমেট ডাউনলোড করার জন্য? সর্বপ্রথমে চলে যাবেন আপনার যে গুগল আছে সেই গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চে যাবেন, সার্চে লিখবেন যে VIDMATE ভিডমেট, সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ভিডমেট চলে আসছে। তার উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে লেখা আছে ফ্রি ডাউনলোড নাও। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডিটেল লিস্ট এখানে আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ভিডমেটটা এখন ডাউনলোড হচ্ছে। ভিডমেটটা ডাউনলোড হচ্ছে, আর আপনার ডাউনলোড হয়ে গেল। ওপেন এখন নাও হতে পারে, তো ওখানে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসবে আনইনস্টল, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আনইনস্টল হচ্ছে, এই যে আনইনস্টল হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন যে ভিডমেট চলে আসছে।